স্পষ্ট করে বলেছি যে যে অভিযোগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে সেই সেই অভিযোগে আওয়ামী লীগ ও আওয়ামী লীগের অন্যতম দোষর জাতীয় পার্টি ও সবচেয়ে বড় কালপ্রিত কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় পরিতাপের বিষয় যে গণহত্যা গুম খুন ক্রস ফায়ার এবং অর্থ পাচারের অভিযোগে আওয়ামী লীগকে এই বাংলার মাটি থেকে আমরা নিষিদ্ধ করেছি ঠিক একই অভিযোগে জাতীয় পার্টিও অভিযুক্ত হওয়ার পরও এই জাতীয় পার্টিকে এই সরকার আজকে নিষিদ্ধ করছে না আমরা যতটুকু খোঁজ নিয়েছি এই সরকারের তিনজন উপদেষ্টা অ্যাডভাইজার আদিলুর রহমান রেজওয়ান হাসান এবং মাহফুজ আলম এই তিনজন পরিকল্পিত জাতীয় পার্টিকে বাংলাদেশে জিয়ে রেখেছে এই জাতীয় পার্টির মাধ্যমে তারা আওয়ামী এই বাংলাদেশে আবারও পুনঃ প্রতিষ্ঠা করতে চায় আমরা স্পষ্ট করে বলেছি বন্ধুগণ আইনের প্রতি দিন শ্রদ্ধা রেখেছিলাম আস্থা রেখেছিলাম আর আস্থা রাখতে পারছি না এখন থেকে আমাদের পরিষ্কার ঘোষণা এই আওয়ামী দেশের জাতীয় পার্টির সন্ত্রাসীদের যেখানে পাওয়া যাবে সেখানে গণধলাই দেওয়া হবে এদেরকে আর ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই এরা ইতিমধ্যে এই বাংলাদেশকে বেকাই দেয় ফেলার যে সহজ দেখিয়েছে আজকের পর থেকে এই জাতীয় পার্টিকে আমরা ক্ষমা করতে পারি না তাই শুধু রংপুর নয় বরিশাল নয় ঢাকা নয় টেকনাথ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় এই আগামী দোসর জাতীয় পার্টিকে আজকে থেকে দেখা মাত্রই এই দিয়ে আইনের হাতে তুলে দেবেন প্রিয় ভাই আমার আজকে এই সরকার নির্বাচনের কথা শুনলেই জলাতঙ্ক রোগে তারা ভোগা শুরু করেন আতঙ্কিত হয়ে যান তাদের শুরু হয়ে যায় আমরা বলেছি নির্বাচন অবশ্যই ডিসেম্বরের মধ্যে হতে হবে নির্বাচন যত বিলম্বিত হবে ততই বাংলাদেশে জাতীয় পার্টির মতো আওয়ামী চান্দ পান্ডারা এই দেশকে আবারও বিপদের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করবেন